পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে শ্রীমদ্ভাগবত গীতা। এই যে আমাদের জীবনযাপন পালন করতে গিয়ে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর শ্রীমদ্ভাগবত গীতাতে নেই। যদি তুমি সত্যিকারের ব্যাখ্যাকারের কাছে গিয়ে তুমি প্রশ্ন করো, তাহলে তার উত্তর 200% গ্যারেন্টি তুমি পাবেই পাবে। তো এই যে শ্রীমদ্ভাগবত গীতায় যে কতগুলো অধ্যায় এবং কতগুলো শ্লোক আছে তা কি তোমরা জানো বন্ধু? যদি না জেনে থাকো তাহলে আমার কথাটা শোনো। শ্রীমদ্ভাগবত গীতাতে 700টি শ্লোক এবং 18টি অধ্যায় হয়েছে। এই যে 700টা শ্লোক, তার মধ্যে কে কতগুলো শ্লোক বলেছেন? এই যে 700টা শ্লোকের মধ্যে মাত্র একটি বলেছেন হচ্ছে ধৃতরাষ্ট্র, এবং সেই ধৃতরাষ্ট্রের প্রথম শ্লোক দিয়েই শ্রীমদ্ভাগবত গীতা শুরু। এবং সঞ্জয় বলেছেন 41টা শ্লোক, অর্জুন বলেছেন 84টা শ্লোক, এবং আমাদের ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন 574টি শ্লোক। এই যে তথ্যটা তোমাদেরকে দিলাম, তো এই তথ্যটা তোমার কেমন লাগলো? যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে, এই পেজটাকে লাইক এবং ফলো করে আমার পাশে থেকো। এবং আমি যে এই যে সনাতন ধর্ম প্রচারের জন্য ছোট্ট ছোট্ট তথ্যগুলো জানাচ্ছি বা প্রচারের চেষ্টা করছি, সেটা তোমাদেরও জানা হয়ে যাবে। তার কারণ এখন তো সোশ্যাল মিডিয়াতেই সব কিছু হয়, বই পড়ে তো কিছু জানে না সেরকম কেউ। তো এই যে আমার নিজেরও জানা হচ্ছে, তোমাদেরকেও জানানো হচ্ছে।